কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
তোরে মারবো তোরা একটা। আমি তখন বললাম করবি না এরকম।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
পারুল বলছে স্যার কম্পিটিশনের বিচার হতেই পারে না এরকম ভাবে, আমার সাথে এটা ঠিক করা হয়নি, আমি পারতাম যে লাস্ট গানটা গাইতে পারতাম।
তোরে মারবো তোরা একটা একদম। তোরা কি রে? আমি তখন বললাম করবি না এরকম। তোরা এরকম কেন রে? মানুষের ভদ্র হয়। না, আমার ব্যাগে কি করতে রাখবি? ওটা তোর কাজে লাগবে, ভাজা করে ওকে দে। এটা ভেঙে গেল নাকি রে?
তুমি কি ফোনে ব্যস্ত? খুব একটা ব্যস্ত নয় না? তোমার উপরে কিছু একটা বসে রয়েছে, আমি এইটুকুনি বলতে পারি। কিছু একটা পড়েছে, দেখো খোঁজে।
চলো শটে যাই, জোন ক্লিয়ার, রোল।